আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো সম্পূর্ণ অন্য ধরনের একটা চাইনিজ বেগুন ভাজি। তৈরি করা খুব সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি আধা কেজি লম্বা চিকন বেগুনগুলা এইভাবে একটু কোনাকুনিভাবে কেটে নিছি। এই দেখেন, একটু লম্বা লম্বা করে আর কি ধুয়ে নিছি ভালো করে, পোকা টোকা যা ছিল ফেলে দিছি, পোকা তো থাকবেই। এর সাথে আমি কিছু লবণ মিশায় রাখবো। লবণ মিশায় রাখলে বেগুনগুলা একটু পানি ছেড়ে দিবে, পানি ছেড়ে একটু চিমায় যাবে আর কি। এই 10-15 মিনিট রাখলেই হবে মোটামুটিভাবে। এটাকে 15-20 মিনিট রেখে দিব, তারপরে বাকিটাতে করতেছি। আমি এখানে 1 টেবিল চামচ আদা গ্রেটার দিয়ে কোড়ায় নিছি, 1 টেবিল চামচ রসুন কুচি কুচি করে নিছি, আর কিছু লাল মরিচ কুচি কুচি করে নিছি। এর সাথে আমি দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো সয়া সস, 2 চা চামচের মতো সিরকা ভিনেগার। আমি সাদাটা দিচ্ছি, এতে দেওয়ার কথা কিন্তু ব্ল্যাক ভিনেগার, তো আমার কাছে ব্ল্যাক ভিনেগার নাই, আমি দেখিও নাই কোনো দিন চোখে, সাদাটা দিয়ে সেরা দিলাম আর কি। নোনতা সয়া সসটাকে ব্যালেন্স করার জন্য এক সামান্য একটু চিনি, যারা চিনি খান না আপনারা চিনির বদলে অল্টারনেট সুইটনারটা দিয়ে নিয়েন। আর এর সাথে আমি সামান্য একটু পানি মিশিয়ে রাখি। আমি যতটুকু গ্রেভি করব ততটুকু, খুব বেশি লাগবে না গ্রেভি, তারপরেও দিলাম আর কি। ধরেন আধা কাপের থেকে একটু কম দিলাম আমি পানি, মিলায় রেখে দিলাম। এই সসটা রান্না ব্যবহার করব আমি। 20 মিনিট রাখার পরে এই হচ্ছে আমার বেগুনগুলা, কিছুটা নরম হয়েছে, অত না, তবু এইগুলোর থেকে আমি চেপে চেপে রসটুকু বের করে নিব যাতে পানি কম থাকে। এটা কিন্তু ধোয়ার দরকার নাই, কারণ লবণগুলা কিন্তু এই এর রসের সাথেই বাইর হয়ে গেছে। আপনাদের আমি চিপে দেখে দেখাই দিই, তারপরে বুঝতে পারবেন কতটুকু পানি বের হয়ে যায়। এই আমার বেগুনের পানি, এটাকে ফেলে দিব আমি। চিপার পরে হচ্ছে বেগুনগুলা। এখন এর সাথে আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটা কোট করে নিব। খুব বেশি কর্নফ্লাওয়ার না, এটা যাতে শুধুমাত্র একটা কর্নফ্লাওয়ারের আবরণ পড়ে সেই অনুযায়ী আমি দিব, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না এর মধ্যে। বেগুনগুলোর মধ্যে ভিজা আছে, জাস্ট কর্নফ্লাওয়ারটা গায়ে গায়ে লেগে থাকে একটু। এই যে দেখেন হয়ে গেল আমার প্রায় 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারে সেরে গেল মনে হচ্ছে। আমি একটা ফ্রাই প্যান গরম করে, কোনো তেল লাগবে না, তেল ছাড়াই এগুলাকে আমার একটু ভেজে নিতে হবে এই বেগুনগুলাকে। তো আমি মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রাখছি আঁচটা, এতেই আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিব তেল ছাড়া। 7-8 মিনিট ভেজে দেখেন একটু পোড়া পোড়া দাগও লাগে, এগুলো নরম হয়ে যায়। এগুলাকে আমি এর থেকে উঠায় নিব। বেগুন কিন্তু যথেষ্ট নরম হয়ে গেছে, কিন্তু আরেকটু পরে কিন্তু এ নিজে থেকেই নরম হইতে থাকবে। এখন এইটা পরিষ্কার করে এর মধ্যে আমি বাকি রান্নাটুকু করব। আমি ওই একই ফ্রাই প্যানের মধ্যে 2 টেবিল চামচ না 3 টেবিল চামচ তেল দিচ্ছি, দিয়ে এর মধ্যে দেয় হচ্ছে শুয়োরের চর্বির কিমা। তো আমি আপাতত আমাদের হালাল মুরগির কিমা দিয়ে আমি সারতেছি। মুরগির কিমা প্রায় আধা কাপের বেশি দিয়ে আমি এটাকে একটু ভেজে নিব।
মাঝারি আছে প্রায় 5-6 মিনিট ভাজলাম। এটা কেউ বাদামি করেও ভাজতে পারেন অথবা বাদামি না করেও ভাজতে পারেন। এখন এর মধ্যে আমি এই বেগুনগুলা দিয়ে দিব। দেন বেগুনগুলা থেকে আগের থেকে আরও নরম হয়ে যায়, গরমে থাকতে থাকতে এই বেগুনগুলা কিন্তু একদম সিদ্ধ হয়ে যায়। কারণ এর সাথে একটু নাড়াচাড়া করে মিনিট খানেক ভেজে নিব আমি বেগুনগুলাকে। 3-4 মিনিট ভালো মতো ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে যে সসটা বানায় রাখলাম সেই সসটাকে একটু গোলায় দিয়ে দিব। সসটা খেয়ে দেখে নেবেন, যার যার পছন্দ মতো নোনতা মিষ্টি করে নেবেন। যারা চিনি খান না তারা প্রথমে চিনি না দিয়ে শেষের দিকে একদম আপনাদের পছন্দের সুইটনারটা একটু দিয়ে দিবেন। এখন এই সসটার সাথে মিশাই এটাকে একটু আমার ভেজে নিলেই হয়ে গেল। এই সসটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপের থাকবে, খুব বেশি ভাজার দরকার নাই। মিনিট খানেক ভাজলাম, আমি চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার চাইনিজ বেগুন ভাজি কিমা দিয়ে। এখন এর উপরে একটু পেঁয়াজ কলি ছিটাই দিতে হয়, তা আমার কাছে আছে দেখে আমি দিলাম। আপনারা বাসায় পেঁয়াজের গাছ উঠে গেলে যে কোনো টবের গোড়ায় পুঁতে দিলেই পেঁয়াজ কলি হয়ে যাবে, আপনাদের সারা বছর পাইতে থাকবেন। এখন আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চাইনিজ বেগুন ভাজি। পর্ক ফ্যাটের বদলে আমি শুধু চিকেন কিমাটা ব্যবহার করলাম। খুব সহজে এত মজা করে যে বেগুন রান্না করা যায়, না খাইলে বুঝবেন না। যারা বেগুন পছন্দ করেন একবার এইভাবে বানায় দেখেন, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।